প্রিয় ভৈরব কুলিয়ারচরবাসী তথা Kishorganj ৬-এর নির্বাচনী এলাকার সম্মানিত প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারই প্রথম প্রবাসী ভাই এবং বোনদের জন্য প্রবাসী থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। আমি বিনীতভাবে অনুরোধ করব, ভৈরব কুলিয়ারচর প্রবাসী ভাই এবং বোনেরা, আপনার মূল্যবান ভোটটি পোস্টাল ব্যালটের মাধ্যমে আপনি আপনার পছন্দের প্রার্থীকে প্রয়োগ করুন। মনে রাখবেন, আপনার এই ভোটটি প্রয়োগের মাধ্যমে আপনার এলাকায় সামাজিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা নিশ্চিত হবে। আপনি একজন সচেতন মানুষ। আপনার এই ভোটটি আপনি সঠিক প্রার্থীকে প্রয়োগ করার মাধ্যমে আপনি অংশগ্রহণ করুন রাষ্ট্র পরিচালনা এবং হয়ে উঠুন সরকারের একটি অংশ। আমি মোহাম্মদ suriful alam আমার প্রবাসী ভাই এবং বোনদেরকে অনুরোধ করব, আগামী নির্বাচনে আপনারা মূল্যবান ভোটটি ধানের শীষে প্রয়োগ করুন।